আর রক্ষা হলো না নেশা কারবারি সুমন দাসের। রবিবার রাতে রাজনগর বিধানসভা কেন্দ্রের পি আর বাড়ি থানার পুলিশ গ্রেফতার করল সুমনকে। দীর্ঘদিন ধরেই নেশা সামগ্রী বিক্রি করে আরও বেশ কিছু অভিযোগ ছিল সুমনের বিরুদ্ধে পুলিশের কাছে। অবশেষে নেশা সামগ্রী সহ তাকে জালে তুলতে সক্ষম হয় পুলিশ।
আজকে আমরা রাত্রিবেলা আমরা পিয়ারবাড়ি থানাধীন রাধানগর তিন নম্বর টিলা এলাকাতে রাঙ্গামুড়া আউটপোস্টের O C Niren Debbarma vehicle checking করছিলেন। এমন সময় হঠাৎ করে একটি বাইক, সন্দেহজনক একটি বাইক আসে এবং বাইকটি পুলিশ দেখে পাশের একটি রাস্তা দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন সাথে সাথে আমাদের স্টাফ ওই বাইকটাকে এবং বাইক চালককে ডিটেন করতে সক্ষম হয় এবং ওই বাইক থেকে আমরা তল্লাশি করে পঁচিশটি ফেন্সিডিল উদ্ধার করি এবং একটি বাইক ডিটেন করি।
এমপিজি জুয়েলার্সের আকর্ষণীয় অক্ষয় তৃতীয়া অফার। প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের ওপর তিনশো টাকা ছাড়। হিরে ও গ্রহরত্নের মূল্যের উপর এবং প্ল্যাটিনামের গয়নার উপর থাকছে টেন পার্সেন্ট পর্যন্ত ছাড়। এছাড়াও সোনার গয়নার মজুরিতে টেন পার্সেন্ট ছাড়। পুরনো সোনার গয়না বদল করলে পাবেন একশো শতাংশ এক্সচেঞ্জ মূল্য। শর্তাবলী প্রযোজ্য। অফার চলবে তিরিশে এপ্রিল দু পর্যন্ত। এমপিজি জুয়েলার্স, আপনার সাজে আমরা সাজি। আমাদের ঠিকানা সেন্ট্রাল রোড, বাজার কলকাতার বিপরীতে, আগরতলা। Phone nine eight six three four one two one two six.